এভরিওয়ান, ঋতন্যার অন্নপ্রাশনের লাস্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা অনেকেই এই ভিডিওতে ভালোবাসা দিয়েছো, দিতে থেকো এবং লাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে থেকো। তো সন্ধেবেলার সাজগোজটা তো দেখিয়ে দিলাম ভেন্যুর, আর এদিকে আমিও সাজুগুজু করছি। আর ওদিকে মা দেখো Mango কে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াচ্ছে। আর মা রেডি হয়ে গেছিলো, আমি মাকে বললাম তুমি আগে করে নাও, তারপর আমি করব। আর দিদি জিজ্ঞেস করছিল যে তুমি কিসের ভিডিও করছো? আমি বললাম আমি ইউটিউবের ভিডিও করছি, তোমার সব লিঙ্কই আমি দিতে পারি? বলছে হ্যাঁ ঠিক আছে, আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো আমি এই দিদির মানে মেকআপ আর্টিস্ট দিদির নাম এবং ফোন নাম্বার অবশ্যই দিয়ে দেবো, তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, এবং মাকেও কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ আমি প্রচুর বায়না করে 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 আমি রাজি করিয়ে মাকে সাজুগুজু করিয়েছি, কারণ মা একদম সাজুগুজু করতে চায় না, আমার জন্যই মা আর কি সাজুগুজু করেছে। আমি বলছি তুমি না করলে আমি করব না, সেই জন্যই। আর এখানে আমি এখন কানের দুল পরছিলাম, আর এই কানের দুলটা কিন্তু মায়ের কানের দুল, মানে কান ঝুমকো যেটা বলে। ভিডিওটা মাঝখান দিয়ে একটু স্কিপ করেছিলাম, তো চলো এখন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। তবে এখানে বলে রাখি, আমাদের থিমটা ছিল সাবেকি, সেই অনুযায়ী করা এই পুরো ডেকোরেশন। তোমাদের কেমন লাগলো ডেকোরেশনটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই দিকে ছিল ঢুকতেই মকটেল কাউন্টার, আর সেইটার মধ্যেও কিছু টুইস্ট আছে, যেমন দেখতেই পারছো যে ঝাড়বাতি রয়েছে। এইটা সাবেকিয়ানার একটা মূল জিনিস যে ঝাড়বাতি আগেকার দিনে ছিল, সেটাই এখানে আর কি দিতে বলেছিলাম, এইভাবেই সেই জন্য ডেকোরেট করা হয়েছে। আর এই যে আমাদের গ্র্যান্ড এন্ট্রি, আমরা পাঁচজনে মিলে, পাঁচজন না সাড়ে চারজনে মিলে ঢুকছি ভেন্যুতে। আর আরও একটা জিনিস লক্ষ্য করে দেখবে, সাবেকিয়ানার জন্য আমাদের ড্রেসগুলোও কিন্তু লাল সাদা আমরা পরেছি এবং আমাদের তিনজনের ড্রেস পুরো কাস্টমাইজ করে বানানো হয়েছে, লক্ষ্য করলে বুঝতেই পারবে। যেহেতু পাপা পরেছিল ধুতি পাঞ্জাবি, সেই অর্থে মেয়েরও ধুতি পাঞ্জাবির মতনই কিন্তু একটু গুজরাটি টাইপের ড্রেস আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। পুরো পরিকল্পনাটাই ছিল আমার, ভেন্যু ডেকোরেশন থেকে ড্রেস সবটাই, ইভেন গ্র্যান্ড এন্ট্রিটাও। তবে বলে রাখি, এই পরিকল্পনা কিন্তু এক দুদিন বা এক দু মাসের নয়, এই পরিকল্পনা গত 7 মাসের। আর আমার এই পরিকল্পনার সাথী ছিল আমার বাপি, মা ও আমার হাজব্যান্ড। আর এই ফ্রেমে যাদের তোমরা দেখছো তাদের কথা না বললেই নয়। এক হলো শৌখিনের কর্ণধার সুরত্না এবং তার বোন, যে আমাদের এত সুন্দর অন্নপ্রাশনের কার্ডটা কাস্টমাইজ করেছে, সুস্বর্ণা দত্ত। তোমরা এসেছো, আমরা ভীষণ খুশি হয়েছি। Thank you so much. তোমরা এক কথায় এত দূর থেকে আমার জন্য এসেছো এবং আমাদের সকলের জন্য এসেছো। ও হলো কুনাল, আমার ভাই, আর ম্যাঙ্গোর ছোট্ট মামা। এখন যাকে দেখছো সে হলো আমার চাইল্ডহুড ফ্রেন্ড বর্ষা। ইনি হলেন আমার সুখ দুঃখের সাথী। ডে ওয়ান থেকে শুরু করে, মানে আমার লাইফের যা যা আমি ডিসিশান নিয়েছি, এই মানুষটা সব কিছুতে সাপোর্ট করে গেছে আমাকে। ম্যাঙ্গোর মিমি বলে কথা, বাবা ম্যাঙ্গোকে একদম চোখে হারায়। আর এই হলো ম্যাঙ্গোর দিদুন, দাদান, মাসিমণি এবং মামা। আর এনাদের আশা করি চিনতে ভুল হবে না। কেমন লাগছে এনাদের অবশ্যই কিন্তু জানিও। এখানে যারা রয়েছে ভীষণ স্পেশাল তারা আদরির জীবনের। আর তারা রয়েছে মায়ের সব ভাই বোনেরা, মানে সব দাদাই ঠাম্মুরা আদরির এখানে উপস্থিত রয়েছে আদরির অনুষ্ঠানে, স্পেশাল দিনে স্পেশাল মানুষজন যাকে বলে এরাই। দিক থেকে শুরু করি, যিনি রয়েছেন সব থেকে ছোট ঠাম্মু, আর তারপরে বুই ঠাম্মু, তারপর ঠাম্মু, তারপর মামা দাদাই, তারপর গোলু গোলু ঠাম্মু। আর এখানে আমাদের ফটোশ্যুট অবভিয়াসলি চলেই যাচ্ছে। যার আজকে এত বড় দিন, সেই তো আজকের মধ্যমণি। দেখো সে মধ্যেখানে কি সুন্দর বসে রয়েছে পুতুল, ছোট্ট পুতুল, আর সবাই এসে ওকে আদর করছে। আরও এত লোকজন হঠাৎ করে দেখেনি না, হঠাৎ করে লোকজন দেখে ভীষণভাবে মানে ঘাবড়ে গেছে।
পর চলে আসি Mango র কেক কাটিং সেরিমনিতে, যেখানে এত সুন্দর একটা কেক যিনি করেছেন তার আমি নাম এবং ফোন নাম্বার অবশ্যই মেনশন করে দেব। ভীষণ সুন্দর দিদি হয়েছে। আর thank you so much জয়শ্রীদি, যে এত সুন্দর করে মানে সব কিছু মেনটেন করেছে। মানে আমার আজকের দিনের পিছনে শুধু আমার এবং আমার পরিবারের হাত নেই, তার সাথে সাথে দুজন মানুষের অবশ্যই হাত আছে, সেই হলো মাম্পি দিদি এবং জয়শ্রী দিদি। জয়শ্রী দিদি পুরো কেক ডিপার্টমেন্টটা পুরো নিয়ে নিয়েছে এবং আমাদের সাজগোজের ডিপার্টমেন্টটা পুরো মাম্পি দিদি নিয়ে নিয়েছে, যার জন্য মানে একটা মানে দুটো টেনশন আমি একদমই করিনি, ওদের ওপর ছেড়ে দিয়েছি সম্পূর্ণভাবে। কেক কেটে এবং কেক খেয়ে আমার মাম্মা কিন্তু খুব খুশি হয়েছে। আর তার সাথে সাথে পাপা, দাদাই এবং ঠাম্মু ঋতন্যাকে পুরো আগলে আগলে রাখছে, একটুকু কাছছাড়া করছে না, যাতে ওর কোনো অসুবিধা না হয়। আবারও আমরা ফটোশ্যুট করতে স্টার্ট করে দিয়েছি। ওর একদম ভালো লাগছে না আসলে, একদম হই হুল্লোড়, বেশি আওয়াজ, বেশি আলো এইসব একদম বেশি পছন্দ করে না।
পুরো পাপার মতো, বলছি না পাপা যেরকম শান্ত প্রকৃতির, ও ঠিক ওই রকমই। আর এই দেখো ওকে হাসিয়ে হাসিয়ে আমি <laughs> ছবিগুলো আর কি তোলাচ্ছি। আর একটু শরীরটাও খারাপ করেছে, যেহেতু সারা দিনের একটা প্রোগ্রাম, শরীরটাও সেইভাবে অতটা পারমিট করছে না। যতটুকু করা যায় না যায় সেইটুকুর মধ্যে দিয়েই আমরা করেছি যাতে ও ঠিক থাকে। এই দেখো বাইরে নিয়ে এসেছি যাতে লোকজন দেখে, আর আওয়াজ থেকে ভেতরে একটা সাউন্ড হচ্ছিল, মানে গান টান চলছিল, সেইগুলো থেকেও যেন একটু দূরে থাকে, ওকে বাইরেই নিয়ে আসা হয়েছে। আর এখানে সবাই আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, হই হুল্লোড় করছে। তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। আর ও এদিকে মায়ের কাছেই রয়েছে, যেহেতু প্রচুর লোক আসছে আমাদের অ্যাটেন্ড করতে হয়েছে, ও মায়ের কাছেই রয়েছে এবং ওখানেই রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করছে। আর আমরা এদিকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা যারা আসছে তাদের অ্যাটেন্ড করছি। আর এই হলো আমার আরও একটা পরিবার, যেখানে রয়েছে ঋতন্যার দিদুন, পিসি ঠাম্মি, মামি, মামা, দিদিভাই, আবার পিমনিও রয়েছে। আর এরা দুজন হলো ঋতন্যার ছোট্ট পিমনি।
দাঁড়াও দাঁড়াও, Mango র রকিং পিমনির সাথে তোমাদের এক্ষুনি পরিচয় করাচ্ছি। এই দেখো, আমরা এখন সব ক্যান্ডিড ছবি তুলতে ব্যস্ত, আর এইদিকে পিমনির সাথে পিসানো রয়েছে আর মামা মামি।
ডিনার করতে করতেই আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, এবং ভিডিওর সিরিজটা মানে ঋতন্যার অন্নপ্রাশনের ভিডিওর সিরিজ কেমন লেগেছে সেটাও জানিও। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো আজকের মতো এই অবধি, টাটা।